ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, এখন শ্রাবণ মাস চলছে, যে মাসকে বলা হয় শিবের প্রিয় মাস। এই শ্রাবণ মাসের রবিবার যে অমাবস্যা তিথি পড়েছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই শ্রাবণী অমাবস্যা উৎকল অমাবস্যা বা হরিয়ালি বা চিতালগি অমাবস্যা নামেও পরিচিত। শাস্ত্র অনুসারে পুণ্য সঞ্চয়ের জন্য এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই শ্রাবণ মাস শিবের যেহেতু অত্যন্ত প্রিয় মাস, তাই এই শ্রাবণ মাসের সঙ্গে শিবের প্রকৃতির অত্যন্ত গভীর যোগাযোগ রয়েছে। তাই এই শ্রাবণ মাসের যে অমাবস্যা তিথি, এটা কিন্তু খুব ভালো করে আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত করলে মহাদেব কিন্তু প্রসন্ন হবে আপনাদের ওপর। তো বন্ধুরা, Rupa creations সকলকে স্বাগত। আজকের ভিডিওতে বলবো শ্রাবণ মাসের রবিবার পালিত হচ্ছে যে শ্রাবণী অমাবস্যা, আর এই অমাবস্যার দিন কি করলে প্রভুর কৃপা আপনার উপর বর্ষিত হবে, কোন খাবারটি খাবেন আর কোন খাবারটি খাবেন না, এবং এই অমাবস্যার মাহাত্ম্য কথা, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা সহকারে শুনবেন এবং এই অমাবস্যা তিথিতে যা যা করতে বলবো সব কিছু সমস্ত বিধি মানবেন। আশা করছি আপনাদের ভালো হবে। তাই ভিডিওটি দেখে শেষ পর্যন্ত দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে মহাদেবের অশেষ কৃপা পেতে হর হর মহাদেব লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাই কমেন্ট বক্সে এসে লিখবেন হর হর মহাদেব এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে। মনে করা হয় সৌরজগতের গ্রহ নক্ষত্র অনুযায়ী পৃথিবীতে 15 দিন অমাবস্যা এবং 15 দিন পূর্ণিমা হয়। এই ছন্দের মাধ্যমে চলতে থাকে এই পুরো প্রক্রিয়া। অমাবস্যা পূর্ণিমা হিন্দুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। হিন্দুরা বিভিন্নভাবে এই অমাবস্যা এবং পূর্ণিমা তিথি কিন্তু ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করে। এই যে শ্রাবণী অমাবস্যা, যার নাম চিতালগী অমাবস্যা, এর পেছনেও কিন্তু কারণ আছে কেন হঠাৎ করে নাম হলো চিতালগী অমাবস্যা। চিতই পিঠার নাম কিন্তু আমরা অনেকেই শুনে থাকি। হ্যাঁ, চিতই পিঠা যেটা চাল ও নারকেল দিয়ে তৈরি এই পিঠে। এই পিঠে ভগবান বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবকে এই অমাবস্যা তিথিতেই বিভিন্ন মন্দিরে ভোগ দেওয়া হয়, বিশেষত পুরীর মন্দিরেও কিন্তু দেওয়া হয়। কিন্তু এই যে জগন্নাথ দেবকে যে এই চিতই পিঠে দেওয়া হয়, এই অমাবস্যা তিথির দিনই কিন্তু এটা দেওয়া হয়। আর এই পিঠে চাল ও নারকেল দিয়ে তৈরি চিতই পিঠে ভোগ অর্পণ করা হয় হচ্ছে জগন্নাথ দেবকে। তারপর সেই ভোগ প্রসাদ রূপে গ্রহণ করলে সেটা কিন্তু খুবই ভালো হয়। জগন্নাথ দেবের আশীর্বাদ সারা বছর আপনার পরিবারে বর্ষিত থাকবে এবং অশুভ শক্তি ধারে কাছে আসতে পারবে না, গৃহে থাকবে শান্তি। এই চিতালগি, এই জন্য এই পিঠাটা যে চিতই পিঠে, এটার থেকে কিন্তু এই চিতালগি অমাবস্যা নাম হয়েছে, যেহেতু এই পিঠে ভগবানকে ভোগ হিসাবে দেওয়া হয়। এবং এই পিঠে আপনাদের যে ঠাকুর দেব আছে প্রতিষ্ঠিত শ্রীকৃষ্ণ গোপাল, তাকেও কিন্তু এই চিতালগি পিঠে ভোগ দিয়ে সেই প্রসাদ আপনারা এই অমাবস্যার দিন, শ্রাবণী অমাবস্যার দিন গ্রহণ করতে পারেন।
এই ভোগ, এই যে চিতালগি পিঠে, এটার কিন্তু শুভ সময়ও আছে। এই যে অমাবস্যা তিথি যেটা শুরু হচ্ছে কিন্তু শনিবার, এই অমাবস্যা, শ্রাবণী অমাবস্যা তিথি শুরু হচ্ছে 18ই শ্রাবণ শনিবার, শনিবার দুপুর 3টা বেজে 42 মিনিট থেকে এবং এই অমাবস্যা তিথি থাকছে 19শে শ্রাবণ রবিবার। হ্যাঁ, 19শে শ্রাবণ রবিবার, যেটা 4ঠা August 2024 সালে পড়েছে। শনিবার শুরু হচ্ছে, থাকছে রবিবার বিকেল 4টা বেজে 9 মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে এবছর 1431 বঙ্গাব্দ অর্থাৎ 2024 সালে শ্রাবণী অমাবস্যা তিথি তথা হরিয়ালি অমাবস্যা বা চিতালগি অমাবস্যা তিথি আগামী রবিবার দিন পালিত হবে। যারা এই অমাবস্যা ব্রত ও উপবাস রাখতে চাইছেন তারা রবিবার দিনই পালন করবেন ভালো করে। তো বন্ধুরা, রবিবার দিনই সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান যদি করতে পারেন এই শ্রাবণী অমাবস্যার দিন খুবই ভালো। আর সেটা না হলে বাড়িতে একটু গঙ্গা জল মিশিয়ে যদি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে প্রতিষ্ঠিত দেবতা অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এবং জগন্নাথ দেবকে যদি এই চাল আর নারকেল দিয়ে তৈরি চিতালগি পিঠে ভোগ হিসাবে দেন এবং সেই প্রসাদ গ্রহণ করেন, তাহলে কিন্তু পরিবারের খুবই মঙ্গল হবে এবং শুভ হবে এবং পরিবারে কোনো অশুভ শক্তি বিরাজমান করবে না। এবং এই অমাবস্যার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। যারা উপবাসে থাকবেন তারা ব্রত রেখে এই সাবু, ফলমূল, শরবত এগুলো খাবেন এবং এই পিঠে অবশ্যই মুখে দিবেন। এবং এই যে চিতালগি অমাবস্যা অর্থাৎ শ্রাবণী অমাবস্যা, এটা কিন্তু গোটা পুরো রাজ্য জুড়ে পালিত হচ্ছে এবং গ্রামে গঞ্জে এটি কৃষি উৎসব হিসেবে পালিত হয়। এই উপলক্ষে কৃষকরা ধান খেতে পুজো করে। সকালে শুদ্ধ হয়ে স্নান সেরে পিঠা, দুধ, ফুল, ফল নিয়ে নিজ নিজ ধান খেতে যায় এবং এই খেতে ভালো ফসলের জন্য প্রার্থনা করে। আর এই দিন অনেক ভক্তরা এই পিঠে তৈরি করে কৃত পিতৃপুরুষদেরও দেয়, যাতে পিতৃপুরুষরা হচ্ছে খুশি হয়। এই দিন দরিদ্রদের সেবা করুন, পশু পাখিদের খাবার দেন এবং পশু পাখিদের কখনোই আঘাত করবেন না কিন্তু এই অমাবস্যা তিথির দিন। যেহেতু শ্রাবণ মাস একটা পবিত্রতম মাস, মহাদেবের মাস, মহাদেবের প্রিয় মাস এবং অনেক আমরা শিব ভক্তরা যারা, তারা কিন্তু অপেক্ষা করে থাকি এই শ্রাবণ মাসে উপলক্ষে, যাতে মহাদেবকে আমরা দুধ, গঙ্গা জল এবং বেলপাতা, ফল, ফুল দিয়ে এই মহাদেবকে সন্তুষ্ট রাখতে পারি। তো এই যে অমাবস্যা তিথি শ্রাবণ মাসে পড়েছে, যেটা শ্রাবণী অমাবস্যা নামে পরিচিত, এই অমাবস্যা তিথিতে গাছকে দেবতা জ্ঞানে পূজা করে কিন্তু, হ্যাঁ, যে তাই বাড়িতে যদি গাছ লাগাতে পারেন, বৃক্ষরোপণ, যে কোনো গাছ, বেল গাছ হোক, কলা গাছ, হ্যাঁ, বা তুলসী গাছ যদি একটা লাগাতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো। পাপ থেকে মুক্ত হওয়ার জন্য ও পুণ্য লাভের জন্য মহাদেবের পুজো কিন্তু করতে হবে এই দিন ভক্তি ভরে। সকাল সকাল স্নান সেরে মহাদেব এবং পার্বতী মহাদেবকে কিন্তু একটু পুজো করতে হবে। আর শ্রাবণ মাস জুড়েই মহাদেবের পুজো করা খুবই ভালো। এই দিন সবুজ রঙের পোশাক পরা।
পোশাক পরার বিধান দেয়।
ধর্মীয় বিশ্বাস অনুযায়ী পূর্বপুরুষদের পুজো করা কিন্তু এই দিন খুব ভালো এবং হনুমানজিরও পুজো করতে পারেন। আর এই দিন চুল নখ একদম কাটবেন না, হ্যাঁ, আমিষ আহার করবেন না এবং মহাপ্রভুকে কিন্তু অবশ্যই চিতই পিঠে ভোগ দিয়ে সেই প্রসাদ গ্রহণ করবেন। তো আশা করছি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ লাভ করেন এবং ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে লিখবেন হর হর মহাদেব। যেহেতু এটা শ্রাবণ মাস, মহাদেবের নাম নিন, মহাদেবের হর হর মহাদেব লিখুন। আশা করছি আপনাদের ভালো হবে। নমস্কার।